আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর সালোয়ারটি cutting এবং সেলাই ভিডিও। এটা আমি সাত থেকে আট বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। এখানে আমি কলি দিয়ে দেখিয়েছি। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন তারাও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারা এমন একটা সালোয়ার তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি বেল্টের জন্য কাপড় cutting করব, তাই আমি এখানে দুই পাটে ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। এখানে আমি ষোলো ইঞ্চিতে রেখেছি কাপড়টাকে এবং লম্বাতে নিয়েছি সাড়ে সাত ইঞ্চিতে। এখানে বন্ধ সাইডটি আমার দিকে আছে আর খোলা সাইডটি অপর দিকে আছে। এখন আমি একটা স্কেলের সাহায্যে মার্কটা করে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী cutting টা করে নেব। এখন সালোয়ারের নিচের পাটটা cutting করব, তাই এখানে দুই বাজে বাজ করে নিয়েছি কাপড়টাকে প্রথমে, দেন আরও একটি বাজ করে মোট টোটাল চারটি বাজে বাজ করে নেব কাপড়টাকে। এখন সুন্দরভাবে কাপড়টাকে সেট করে নিচ্ছি, কোথাও যেন বাজ হয়ে না থাকে। উপর থেকে আমি আট ইঞ্চিতে বাদ রেখে এখানে আমি পঁচিশ ইঞ্চি নিয়েছি এবং আরও চার ইঞ্চি অ্যাড করব। টোটাল এখানে আমি উনত্রিশ ইঞ্চিতে লম্বা নেব। এখান থেকে আমি এখন চোদ্দো ইঞ্চিতে এখানে রেখে একটা মার্ক করে নিয়েছি। দেন এখান থেকে আমি ছয় ইঞ্চিতে একটা মার্ক করব হাইয়ের জন্য। উপরের সাড়ে সাত ইঞ্চি সহ এখানে এখানে ছয় ইঞ্চি নিয়েছি। টোটাল আমাদের সাড়ে তেরো ইঞ্চি হাইয়ের মাপ হয়েছে। দেন এখানে এখানে আমি একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপর আমি মোহরির মাপটা নেব। আমাদের এখানে মোহরি হবে সাড়ে চার ইঞ্চিতে আর এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। টোটাল সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি মোহরির জন্য দাগটি কেটে নিয়েছি এবং আমি একটা স্কেল কাঠের সাহায্যে এখন দাগটাকে মিলিয়ে নিচ্ছি। তারপর একটু ভিতর থেকে একটু হালকা রাউন্ড করে দিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী cutting টা করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে কাপড়টাকে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু একটা বাদ ছিল ভিতরে, এটাকে কেটে নিলে এখন দুইটা বা দুইটা পার্ট বের হয়ে যাবে। দেন এখন রেখে দিচ্ছি। এরপর আমি এখানে সালোয়ারের মুহুরির জন্য কাপড়টা cutting করে নিচ্ছি। এখানে আমি চড়াতে নিয়েছি চার ইঞ্চি, দুই বাজে বাজ করা আছে কাপড়টা। এখানে কাপড় চড়া নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, কিন্তু অ্যাকচুয়াল থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি। আমি এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। সেলাইয়ের সময় আমি বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেব। এখন আমি সালোয়ারের কলির জন্য কাপড় cutting করব। এখানে আমি দুইটা কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটা কাপড় আছে এখানে। এখানে কাপড় চড়া নিয়েছি চার ইঞ্চি এবং লম্বাতে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চিতে। এরপর আমি মার্ক করে নিচ্ছি, একটা বক্সের মতো শেপ করে নিচ্ছি। দেন এখন দাগ অনুযায়ী cutting টা করে নিচ্ছি।
এরপর এখন আমি এটাকে একটা ভাঁজ করে নেব। এখন আমি একটা স্কেলের সাহায্যে এভাবে আড়াআড়ি ধরে তারপর মার্কটা করে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী cutting টা করে নেব। এটাই হচ্ছে আমাদের মূলত কলির কাপড়টা আমি কেটে নিয়েছি। এখানে দুইটা পার্ট বের হয়েছে, দুইটা কলি আছে এখানে। এখন আমরা সেলাই করব। প্রথমে আমি সালোয়ারের মোহরি সেলাই করব, তাই সালোয়ার কাপড় আছে এখানে সোজা সাইডে এবং মোহরির কাপড়টাও সোজা সাইডেই আছে। এখানে মোহরির কাপড় আমি দুই বাজে বাজ করে রেখেছি, দুই বাজে বাজ করে তারপর সেলাইটা করছি। আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে আমি সেলাইটা করছি। এরপর এটাকে সোজা করে রেখে দেন আমি এখন এখানে একটা চাপ সেলাই বসিয়ে দেব উপরে। সেমভাবে আমি দুইটা মোহরি সেলাই করে নিয়েছি। এখন আমি সালোয়ারের কলি অ্যাটাচ করব, তাই কলির কাপড়টাকে রেখেছি উল্টো দিকে এবং সালোয়ারের কাপড়টিকে রেখেছি সোজা দিকে। এখন আমি দুটো কাপড় ভালো করে সেট করে তারপর সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে আমি এখন কাপড়টাকে উল্টো উল্টিয়ে নেব। এখন উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেব। এরপর এখন আমি অন্য পাশটা নেব সালোয়ারের। এই নিচের পাটটা থাকবে সোজা দিকে এবং উপরের পাটটা থাকবে উল্টো দিকে। দেন এভাবে ধরে তারপর এখন আমি সেলাইটা করে নিচ্ছি। আমি নিচ থেকে সেলাইটা করছি যেন কাপড়টা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিচ্ছি। এখন আমি সেমভাবে সোজা করে এনে তারপর উপরে একটা চাপ সেলাই বসিয়ে দেব। অবশ্যই চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। সেমভাবে আমি দুইটা কলি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি কাপড়টাকে দুইটা ভাঁজ করে এভাবে একটা কাট দিয়ে নিয়েছি। দেন আরও একটা ভাঁজ করে আমি আরও একটা কাট দিয়ে দেব। এই কাটগুলো মূলত দিচ্ছি যেন কুচি দিতে সুবিধা হয়, কোথাও কুচি কম বেশি না হয়ে যায়। দেন আমি এখন বেল্টের কাপড়টা সেলাই করে নিচ্ছি। এখন এক পাশ থেকে সেলাই করে নিচ্ছি।
দেন আরও একটা সেলাই করে নিচ্ছি, ডাবল সেলাই করে নিতে হবে অবশ্যই। এটা এক পাশ থেকে সেলাই করে নিচ্ছি আমি দুই বাজ করে। দেন এখন সোজা করে রেখে এটাকে আমি এখন রাবার গড় তৈরি করে নিচ্ছি। প্রথমে ছোট্ট করে একটা বাঁশ দিয়েছি, দেন আরও একটা বাঁশ করে দিয়েছি বড় করে। এটা আমি রাবার গড় দিব, এখানে রাবার দিব, তাই সেমভাবে এখন আমি সেলাই করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে রাবার গড় অ্যাটাচ করলে নতুনদের জন্য খুবই ইজি হয়। এখানে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আর লাস্টে গিয়ে আমি একটু খালি রাখবো, যেন একটা সেফটি পিনের সাহায্যে আমি রাবারটা ভিতরে ইনসার্ট করতে পারি। দেখতে পাচ্ছেন আমি একটু জায়গা খালি রেখেছি। এখন আমি এটাকে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। মাঝখান থেকে একটা বাঁশ দিয়ে এভাবে মিডলে এখানে একটা কাট বসিয়ে দেব। দেন আরও একটা ভাঁজ করে এপাশে আর একটা কাট বসিয়ে দেব। এখানে আমি সালোয়ার বেল্টের কাপড়টিকে এভাবে মেলে রেখেছি। বেল্টের কাপড়টি আছে সোজা দিকে এবং সালোয়ার কাপড়টি আছে উল্টো দিকে। ঠিক এভাবে সেট করে রেখে মাঝখান থেকে তারপরে এভাবে সেট করে কুচিগুলো বসিয়ে নিতে হবে। এভাবে বসালে কাট অনুযায়ী আর কুচিগুলো কোথাও কম বেশি হবে না, দেখতে সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি পুরোটা রাউন্ড করে এভাবে কুচিগুলো দিয়ে দেব। এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। দেন এখন সালোয়ার ফিটিংটা করে নিচ্ছি, তাই এক ইঞ্চিতে মার্ক করে তারপর সেলাইটা করে নিচ্ছি। প্রথমে ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি, তারপর সেলাইটা করে নিচ্ছি। কাপড়টিকে সুন্দরভাবে সেট করে তারপর সেলাইটা করে নিতে হবে।
এখন এই পর্যায়ে সেখানেও আমি এক ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, তারপর মার্ক অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এখন আমি ডাবল সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন আমি রাবার লাগাবো। এখানে বেল্টের কাপড় আছে আমার এখানে ষোলো ইঞ্চির মতো। তো আমার এখানে হিপ হিপ আছে আটাশ ইঞ্চি, আটাশকে দুই ভাগ করলে হয় চোদ্দো ইঞ্চি, আর চোদ্দো ইঞ্চি থেকে আমি দুই থেকে তিন ইঞ্চি বাড়তি নেব রাবারের জন্য। এই মেজারমেন্টটা ফলো করে আপনি বড়দের এবং ছোটদের জন্য রাবার cutting করে নিতে পারবেন। সবসময় মনে রাখতে হবে যতটুকু হিপ আসবে তাকে দুই ভাগ করে নিতে হবে এবং তার থেকে দুই তিন ইঞ্চি অ্যাড করে নিতে হবে। আমি রাবারটি লম্বা নিয়েছি এখানে সতেরো ইঞ্চি। তারপর একটা সেফটি পিনের সাহায্যে এভাবে অ্যাটাচ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আগে যে অংশটুকু খালি রেখেছিলাম সেলাই না করে এখন ওই অংশটুকু দিয়েই সেফটি পিনের সাহায্যে আমি রাবার রাবার লাগিয়ে নিচ্ছি রাবার ঘরের মধ্যে। তারপরে এভাবে দুই মাথা এক করে ছয় থেকে সাতটি সেলাই বসিয়ে দিতে হবে। এখানে খুব শক্ত করে সেলাই দিতে হবে যাতে করে না ছুটে আসে। এখন আমি এটাকে খুব ভালোভাবে চারদিক থেকে এভাবে কুচিগুলো ছড়িয়ে নিয়েছি। এরপর আমি যে অংশটুকু খালি রেখেছি ওইটা আমি এখন সেলাই করে দেব যাতে করে রাবার না বেরিয়ে আসে, রাবার আর দেখা না যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি রাবারের উপর একটা সেলাই বসিয়ে দেব। তাই রাবারের উপর সেলাই বসাতে হলে দুই পাশ থেকে টেনে ধরে তারপর সেলাইটা বসিয়ে দিতে হবে। এটা অবশ্যই টেনে ধরতে হবে দুই পাশ থেকে এভাবে টেনে ধরে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি, এভাবে রাউন্ড করে সেলাইটা করে নিতে হবে। দেখতে পেয়েছেন আমি খুব সহজে কীভাবে সালোয়ারটি cutting এবং সেলাই করে দেখিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার নতুন করে কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।